আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের সামনে আবার ভিডিও করতে আসলাম। ভিডিও করার উদ্দেশ্য আমার এইটাই যে আমি আসলে অনেক দিন ভিডিও করিনি, অনেক দিন ক্যামেরার সামনে আসেনি, অনেক দিন ভিডিও করিনি, অনেক দিন ভিডিও দেইনি। এটার অনেক কারণ আছে, অনেক সমস্যা আছে। অনেকদিন পরে আজকে আমি আবার আসলাম আপনাদেরকে আমি দেখানোর জন্য যে আমি ছাদ বাগানে কি করেছি। আমি ছাদের উপরে এই যে টবের উপরে কিছু আখ লাগিয়েছি, কিছু ড্রাগন লাগিয়েছি। হ্যাঁ, এগুলোরই আমার চলছে। এইগুলো আমি মাঝে মধ্যে পরিচর্যা করি, এগুলো এভাবে চলছে। আপনার চাইলে এগুলো করতে পারেন। এই যে আমি ছাদের উপরে একটা বালতি দিয়ে, এই যে একটা বালতি, একটা গামলা, একটা বোতলের খোলা দিয়ে এইভাবে আপনারা এগুলো লাগাতে পারেন। এগুলো লাগালে আপনারা যখন আপনাদের ফল কিনে খাওয়া লাগবে না। এই যে কিছু আখ আছে, কিছু ড্রাগন আছে, আপনারা এগুলো আপনারা নিজেদের গাছ হলে এগুলো আপনারা নিজেরাই খেতে পারেন। এই যে আপনাদেরকে অল্প একটু দেখালাম আমি কিভাবে পরিচর্যা করি, এগুলো কেন করবেন, কেমন কি করবেন, আপনাদের দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।